আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভালো থাকাটা কামনা করি। আমার আজকের বিষয়বস্তু হলো, গতকালকে হিন্দুদের পূজা মন্ডপে যে একটা ঘটনা হয়েছিল এই ইসলামিক গান নিয়ে, এটা নিয়ে সারা বাংলাদেশে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং বিভিন্নভাবে আলোচনা সমালোচনা জল বইতেছে। তো প্রিয় দর্শক, এ নিয়ে আজকের আমার সমসাময়িক আলোচনা। প্রিয় দর্শক, আপনারা একটু চিন্তা করে দেখুন, আসলে এই ঘটনাটা যারা গান ইসলামিক গান পরিবেশন করছে ওইখানে গিয়ে দুইজনকে শুনেছি আমরা গ্রেপ্তার করছে, বাকিদেরকেও গ্রেপ্তার প্রস্তুতি। এখানে আপনাদের একটু চিন্তা করে আপনারা দেখুন এবং আইন শৃঙ্খলা এবং প্রশাসনের ভাইদেরকেও বলতেছি আপনাদের দৃষ্টি আকর্ষণ, একটু চিন্তা করে দেখুন। এই পূজা মণ্ডপের, হিন্দুদের এই পূজা মণ্ডপের কমিটির কারা দায়িত্বে আছে এবং ওই কমিটির কারা এখানে এদেরকে দাওয়াত দিয়ে নিয়েছে, আমি মনে করি তাদেরকেও গ্রেপ্তার করা দরকার বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য এবং বিভিন্ন তথ্য নেওয়ার জন্য। কারণ হলো কি, ওনারা ওইখানে কিভাবে গেল, দাওয়াত দিয়ে কারা ইসলামিক সঙ্গীত টিমকে নিল, তাদেরকে কে এখানে মনে করেন না মনে করেন না আপনার ইনভাইট করছে, ওই পূজা কমিটির কারা কারা জড়িত ছিল, তাদেরকে অবশ্য অনতিবিলম্বে আইনের আওতায় সুস্থ এবং সঠিক তদন্ত করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এই কারণে আসলে এখানে হয়তো একটা পরিকল্প সুপরিকল্পনা থাকতে পারে। বাংলাদেশে হিন্দু এবং মুসলমানদের ভিতরে একটা আসলে বিভিন্ন দ্বন্দ্ব সৃষ্টি করা এবং দাঙ্গা সৃষ্টি করা করে এখন যেহেতু একটা সহায়ক সরকার আছে, আসলে বিভিন্নভাবে এটাকে আসলে বিভিন্ন দিকে প্রশ্নবিদ্ধ করা, বিভিন্ন আলোচনা জন্ম দেওয়া এবং দেশে একটা বিশৃঙ্খলা করার জন্য। তো ওই কারণে আবেদন জানাতেছি, ওই কমিটির পূজা কমিটির কারা এখানে এদেরকে দাওয়াত দিয়ে নিচ্ছে এবং আমন্ত্রণ করছে, তাদেরকে অবশ্য অনতি বিলম্বে আইনের আওতায় আনে তথ্য সংগ্রহ করার জন্য এবং কি সঠিক তদন্ত করার জন্য আবেদন জানাচ্ছি। দেশে আসলে এই মুহূর্তে এইভাবে একটা বিশৃঙ্খলা করা এবং এইভাবে হিন্দু মুসলমানের মাধ্যমে আসলে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা আসলে এটা কোনোভাবেই কাম্য নয়। হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই বাংলাদেশি জাতি হিসাবে। তো যার যার ধর্ম শেষে পালন করব, যা যার ধর্মে সে অনুষ্ঠান তারা অবশ্যই পালন করবে। আমাদের মুসলমান ধর্মে আমরা যদি ঈদের দিন কোনো বাইরে হিন্দুরা আসে আমাদের অনুষ্ঠানে আসে, যদি হিন্দুদের কোনো গা এ ধরনের গীতা বা কিছু পাঠ করে, এটা তো আমরাও মেনে নেব না। তো হিন্দুদের অনুষ্ঠানে তো আমাদের মুসলমানরা যায়, ওখানে কোনো গান পরিবেশন করে, এটা আসলে কাম্য নয়। কিন্তু এটার পরিকল্পনা, এটার পিছনে কারা পরিকল্পনা করে দাওয়াত দিয়ে নিছে, আমি মনে করি তাদেরকে তথ্য বিভিন্ন বের করে এবং ওই কমিটির যারা আছে পূজা মণ্ডপ কমিটি, তাদেরকেও অবশ্যই গ্রেপ্তার করে অবশ্যই অবিলম্বে আনে জবাবদিহিতার আনা আওতা আনার দরকার এবং তাদের যদি তারা দায়ী থাকে তাদেরকেও আইনের আওতা আনে অবশ্যই শাস্তি দেওয়ার দরকার। এতে করে তাহলে দেশের ভবিষ্যতে বিভিন্ন ধরনের সবাই সচেতন হবে এবং এই ধরনের বিশৃঙ্খলা হিন্দু মুসলিমদের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি আর কেউ করবে না। আশা করি সবাই তখন নলেজে থাকবে। এই হিসাবে আসলে আজকের আমার এই বিষয়বস্তু আলোচনা। তো আশা করি আপনারা যদি আলোচনার মাধ্যমে আমার কোন ভুল ত্রুটি হয়ে থাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে নেবেন। আর আমার এই চ্যানেলের যারা দর্শক আছেন আপনারা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই সাথে টাচ করে দিবেন অল বাটনে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের আলোচনা এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।